দেশে ফিরে প্রথমবার ঢাকার বাইরে যাচ্ছেন তারেক রহমান, সুষ্ঠু নির্বাচন নিয়ে সংশয় জামাতের। দেশজুড়ে বইছে শৈত্যপ্রবাহ, নওগাঁয় বছরের সর্বনিম্ন তাপমাত্রা, হাসপাতালে বাড়ছে ঠান্ডাজনিত রোগীর চাপ। নওগাঁ ও কুমিল্লায় গণসংযোগে ব্যস্ত প্রার্থীরা, হবিগঞ্জে ডক্টর রেজা কিবরিয়াকে শোকজ। হত্যার ১৫ বছর, ফেলানির মতোই ঝুলে আছে বিচার, লালমনিরহাট সীমান্তে বিএসএফ এর গুলিতে আহত বাংলাদেশি যুবক। আসসালামু আলাইকুম, খুরশেদা কাকুলি স্বাগত জানাচ্ছি এনটিভির দেশের খবরে। ক্রাউন সিমেন্ট শিরোনাম দেখছিলেন, এবার পুরো খবর। স্বদেশ প্রত্যাবর্তনের পর প্রথমবারের মতো ঢাকার বাইরে যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ১১ থেকে ১৪ জানুয়ারি উত্তরাঞ্চলে কয়েকটি কর্মসূচিতে অংশ নেবেন তিনি। এদিকে প্রতিদিনের মতো আজও গুলশান কার্যালয়ে অফিস করেছেন তারেক রহমান। ১১টার পর বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে যান তিনি। মতবিনিময় করেন নিজ নির্বাচনী এলাকা ঢাকা ১৭ আসনের নেতাকর্মীদের সাথে। অংশ নেন সহযোগী সংগঠনের নেতারাও। ধানের শীষের পক্ষে নেতাকর্মীদের সর্বাত্মকভাবে কাজ করার নির্দেশনা দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
আজকে তিনি গুলশান থানার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দের সাথে তিনি কথা বলেছেন এবং আমাদের এখানে যারা দীর্ঘদিন ধরে গুলশান থানায় রাজনীতি করেন, আমাদের বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ভোটারদের থেকে যে সমস্যাগুলো ভোটাররা বলেছেন যে গুলশানে যারা স্থায়ী বাসিন্দা বা ভোটার, সেগুলো ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে তারা বলেছেন যে এই এই সমস্যাগুলো ভোটাররা বলেছেন, সেগুলোর বিষয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যান নেতাকর্মীদেরকে বলেছেন যে কিভাবে ভোটারদেরকে দলের পক্ষ থেকে আশ্বস্ত করা যায়, সেগুলো বলেছেন।
আইনশৃঙ্খলা বাহিনী একটি বিশেষ দলের প্রতি ঝুঁকে পড়েছে, এতে পাতানো নির্বাচনের আশঙ্কা রয়েছে বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। সকালে দলটির আমির ডক্টর শফিকুর রহমানের সঙ্গে ইউরোপীয় এক্সটার্নাল অ্যাকশন সার্ভিসের প্রতিনিধি দলের সাক্ষাৎ শেষে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। ডক্টর তাহের বলেন, পাতানো নির্বাচন দেশকে ধ্বংসের মুখে ঠেলে দেবে। এ পরিস্থিতিতে নির্বাচন কমিশন দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা নেবে এমন আশা প্রকাশ করেন তিনি। সংবাদ সম্মেলনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নিরাপত্তার প্রসঙ্গেও কথা বলেন জামায়াতের এই নেতা। বলেন, তার নিরাপত্তা অবশ্যই প্রয়োজন, তবে তা নিশ্চিত করতে গিয়ে যেন অন্যদের প্রতি কোনো বৈষম্য না হয় সে বিষয়েও নজর দিতে হবে। এ সময় এনসিপিকে ১০টি আসন দেওয়ার তথ্যকে কাল্পনিক বলে মন্তব্য করেন ডক্টর তাহের।
একটা ব্যক্তি আসছে, ওনার সিকিউরিটি অবশ্যই দরকার, আমরা এটা ফিল করি, কিন্তু যে হিসাবে প্রজেকশন হয়েছে এরপরে এখনও যেভাবে প্রজেকশন হচ্ছে, তো এগুলোই তো মানুষকে এক ধরনের মেসেজ দিচ্ছে, ঠিক আছে? সরকারি কর্মকর্তাদের এই সরকারি মেসেজের কারণে আরও কিছু ইন্টারেস্টেড লোকেরা গিয়ে এক ধরনের ইমব্যালেন্স তৈরি করছে। আমার মনে হয় এটা আপনাদের কাছে আমাদের চেয়ে আরও বেশি পরিষ্কার আছে। তো নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড যে কথা বলা হয়, তো সেটা যদি মেনটেন করতে হয়, তাহলে আপনি যদি আমাকে দুইটা পুলিশ দেন পাহারায়, তাহলে আরেকজনকে দুইটাই দিতে হবে, অ্যাটলিস্ট মেইন অপোজিশনকে।
উত্তরাঞ্চল সহ সারা দেশে বেড়েছে শীতের তীব্রতা। বিশেষ করে উত্তরাঞ্চলের বেশিরভাগ জেলায় মৃদু শৈত্যপ্রবাহ বইছে। দেশের সর্বনিম্ন তাপমাত্রা ছিল নওগাঁয় 6.7 ডিগ্রি সেলসিয়াস। তাপমাত্রা আরও কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। বিস্তারিত জীবন আহমেদের ডেস্ক রিপোর্টে।
কনকনে শীত আর হিমেল বাতাসের সাথে ঘন কুয়াশা, উত্তরাঞ্চলের চিত্র এমন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কুয়াশা চাদরে ঢাকা থাকছে চারদিক। বিকেলে শীতের তীব্রতা বাড়তে থাকে, মাঝে মধ্যে বৃষ্টির মতো কুয়াশা ঝরছে। নওগাঁয় চলছে শীতের দাপট, প্রতিদিনই কমছে তাপমাত্রা। দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে এ জেলায় 6.7 ডিগ্রি সেলসিয়াস। বিপর্যস্ত জনজীবন। এরপরে রয়েছে চুয়াডাঙ্গা, তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 6.9 ডিগ্রি সেলসিয়াস। দেখা নেই সূর্যের, রাস্তাঘাটে মানুষের উপস্থিতি কমেছে, ছিন্নমূল মানুষগুলোর দুর্ভোগের যেন শেষ নেই। যশোরে মৃদু শৈত্যপ্রবাহের দাপট চলছে। জেলায় আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 7 ডিগ্রি সেলসিয়াস। সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন শ্রমজীবী ও খেটে খাওয়া মানুষগুলো।
এরকম শীতে মানুষ কিভাবে বাঁচতেছে, কিভাবে বের হবে, চলাফেরার খুবই জনজীবনে খুবই ব্যাঘাত ঘটছে।
গতবারের তুলনায় এবার একটু আনুমানিক বেশি শীত পড়তেছে, আর এই শীতের কারণে আমাদের কোচিং এ যাওয়াটা সো টাফ হয়ে যাচ্ছে।
এই শীতে মনে করেন বাচ্চাদের সর্দি কাশি, বড়দেরও সর্দি কাশি, মানে খুব কষ্টকর অবস্থা একটা।
ফজরের নামাজে অনেক কষ্ট হয়, সেখানে অনেক ঠান্ডা, তারপরে কুয়াশা।
মৌলভীবাজারে কয়েকদিন থেকে জেঁকে বসেছে শীত। শ্রীমঙ্গলে সর্বনিম্ন তাপমাত্রা 8.6 ডিগ্রি সেলসিয়াস। সকাল এবং রাতে কুয়াশার চাদরে ঢেকে যায় চারপাশ। হাসপাতালে বাড়ছে ঠান্ডাজনিত রোগীর সংখ্যা। এদিকে শীতে কাবু কুষ্টিয়াবাসী, কনকনে শীত আর হিমেল বাতাসে বিপর্যস্ত জনজীবন। দুর্ঘটনা এড়াতে যানবাহন চলছে হেডলাইট জ্বালিয়ে।
ঠান্ডায় ভাড়া পাওয়া যাচ্ছে না, একদম ফাঁকা, যাচ্ছে আসতেছি ফাঁকা ফাঁকা, লোকজন নাই।
এমন একটা ঠান্ডা বেরোনো যাচ্ছে না, একদম গা হাত পা সব একবার শিথিল হয়ে যাচ্ছে।
যে কুয়াশা, এর মধ্যে কোনো কাজ নাই। এই 7 দিনের মধ্যে একদিন কাজ করে, তাতে আমাদের চলে না।
এত ঠান্ডা লাগতেছে, মানে মানুষ কাজ করাবে কিভাবে, কাজ করাবে?
তো ঠান্ডা শীতে যদি কষ্ট করে আসি, যদি কাজ না হয় মনটা খারাপই লাগে।
নোয়াখালীতে শীতের তীব্রতা বেড়েছে, প্রতিদিনই কমছে তাপমাত্রা। মোংলায় বেড়েছে শীতের প্রকোপ। এছাড়া সিরাজগঞ্জ, নাটোর, দিনাজপুর সহ সারা দেশে কমছে তাপমাত্রা।
Jibon Ahmed, NTV news desk.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে নওগাঁ সদর উপজেলা নিয়ে গঠিত নওগাঁ ৫ আসনে ভোটের মাঠে মূলত লড়াই হবে বিএনপি ও জামায়াতে ইসলামীর প্রার্থীর মধ্যে। একসময়ের বিএনপির দুর্গ হিসেবে খ্যাত নওগাঁয় বিএনপি দীর্ঘ ১৭ বছর পর চায় সবকটি আসন পুনরুদ্ধার করতে, আর বিএনপির দুর্গে এবার ভাগ বসাতে মরিয়া জামায়াত ইসলামী। নওগাঁ থেকে আসাদুর রহমান জয়ের পাঠানো রিপোর্ট।
নওগাঁ পৌরসভা ও ১২টি ইউনিয়ন নিয়ে গঠিত নওগাঁ সদর উপজেলা শত বছরের পুরনো জেলা শহর নওগাঁ। জনজট আর যানজটে নাকাল এলাকাবাসী। দীর্ঘ ১৭ বছর একতরফা ভোটে বিজয়ী আওয়ামী লীগ এলাকার উন্নয়নে ভূমিকা রাখেনি। তাই এই শহরে একটু বৃষ্টিতে জলজট আর অটোরিকশা, ব্যাটারি চালিত রিকশা এবং সরু সড়কের কারণে যানজট নিত্যসঙ্গী। এবার ভোটারদের মাঝে নতুন করে আশা জেগেছে। উন্নয়ন বঞ্চিত যানজটের শহর নওগাঁ জেলা সদরকে মডেল হিসেবে গড়ে তুলতে যে প্রার্থী অগ্রণী ভূমিকা পালন করবেন তাকেই ভোটাররা নির্বাচিত করতে চান।
নওগাঁ সদর আসনে আমরা চাই উন্নয়ন এবং আমরা চাই গ্রামগঞ্জের যেন এই উন্নয়ন তৃণমূল পর্যায়ে যেন আমাদের কাছে পৌঁছাতে পারে।
সবার প্রয়োজনে সবার কাছে আসবে এরকম লোকজনকে আমরা এবার নির্বাচিত করতে চাই।
যারা আমাদের বিপদে আমাদের সাহায্য করছে, আমরা সেই ধরনের প্রার্থীকেই চাচ্ছি।
আনুষ্ঠানিকভাবে নির্বাচনের প্রচার প্রচারণা শুরু না হলেও নওগাঁ সদর আসনে বিএনপি ও জামায়াতে ইসলামী দুই দলই মিলাদ মাহফিল, সৌজন্য সাক্ষাৎ, চা চক্র সহ বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে গণসংযোগ করছেন। বিএনপি ও জামায়াতে ইসলামীর প্রার্থী দুজনই আগামী নির্বাচনে বিজয়ী হওয়ার আশাবাদী।
বিগত 15 বছর ধরে মানুষের সাথে মানুষের পাশে আছি, বিপদে আপদে সব সময়, এবং আন্দোলন, ফ্যাসিবাদীর যে আন্দোলন সংগ্রাম, সেই সংগ্রামে আমরা প্রত্যক্ষ ভূমিকা রেখেছি। আমরা মনে করি নওগাঁর মানুষ আমাদেরকে হলো ভোট দিয়ে নির্বাচিত করবে।
জনগণ এবার পরিবর্তন চায়। বাংলাদেশ জামাত ইসলামের দাঁড়িপাল্লা মার্কায় তারা ভোট দিতে চায়। দাঁড়িপাল্লা জয়ী হবে এই নওগাঁ সদর আসনে আমরা আশাবাদ ব্যক্ত করছি। এই নওগাঁ সদর আসনে আমরা একটি ভালো রেজাল্ট প্রত্যাশা করছি।
বিএনপি কি পুনরুদ্ধার করতে পারবে তাদের হারানো ৬টি আসন, নাকি জামায়াতে ইসলামী ভাগ বসাবে বিএনপির দুর্গখ্যাত নওগাঁয়? তা নিয়ে জেলা জুড়ে চায়ের দোকান, বিপণী বিতান, বিভিন্ন দপ্তর ও আড্ডাস্থলে চলছে আলোচনা বিশ্লেষণ। NTV news desk.
কুমিল্লার দেবিদ্বার উপজেলায় গণভোটের পক্ষে প্রচারণা চালিয়েছেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক ও কুমিল্লা ৪ আসনের এনসিপি প্রার্থী হাসনাত আবদুল্লাহ। সকালে তিনি নিজ নির্বাচনী এলাকা দেবিদ্বারের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় পদযাত্রা ও গণসংযোগ কর্মসূচিতে অংশ নেন। এ সময় চাঁদপুর বাজার, সুলতানপুর বাজার, খলিলপুর বাজার ও আসানপুর সহ আশপাশের এলাকায় সাধারণ ভোটারদের সঙ্গে সরাসরি কথা বলেন তিনি। পদযাত্রাকালে হাসনাত আবদুল্লাহ গণভোটের গুরুত্ব তুলে ধরে বলেন, গণভোটের মাধ্যমে জনগণের প্রকৃত মতামত প্রতিফলিত হবে এবং গণতান্ত্রিক প্রক্রিয়া আরও শক্তিশালী হবে। গণভোটের পক্ষে জনসমর্থন কামনার পাশাপাশি নিজ দল এনসিপির জন্য সাধারণ ভোটারদের কাছে ভোট চাইলেন হাসনাত আবদুল্লাহ। নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে হবিগঞ্জ ১ আসনে বিএনপি প্রার্থী রেজা কিবরিয়াকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে নির্বাচনী অনুসন্ধান ও বিচারিক কমিটি। অভিযোগে বলা হয়, গত ২ জানুয়ারি সন্ধ্যায় নবীগঞ্জ উপজেলার ইমামবাড়ি বাজার এলাকায় বিএনপি প্রার্থী রেজা কিবরিয়া তার কর্মী সমর্থকদের নিয়ে লিফলেট ও হ্যান্ডবিল বিতরণের করেন। ৩ জানুয়ারি বিকেলে উপজেলার পাঞ্জারাই বাজার এলাকায় একইভাবে লিফলেট ও হ্যান্ডবিল বিতরণ করার অভিযোগ করা হয়। ১৪ জানুয়ারির মধ্যে প্রার্থীকে লিখিত ব্যাখ্যা দিতে নির্দেশ দেওয়া হয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জকসু নির্বাচনে ৩৯টি কেন্দ্রের মধ্যে ২০টি কেন্দ্রের ফলাফল পাওয়া গেছে। সেখানে আছেন সহকর্মী জুবায়ের প্রধান, সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সাথে। জুবায়ের, এ পর্যন্ত পাওয়া ফলাফল সম্পর্কে আমাদের জানাবেন।
কাকলি, 24 ঘন্টারও বেশি সময় পেরিয়েছে নির্বাচনে ভোট গ্রহণ কার্যক্রম গতকাল 3:30 নাগাদ শেষ হয়েছে। এখন পর্যন্ত ভোট গ্রহণের ভোটের যে ফলাফল গণনার কার্যক্রম সেটি আমরা দেখছি এবং এখানে দেখছি যে দীর্ঘ সময় ধরেই ফলাফলের যে ভোট গণনা কাজ সেটি চলছে এবং এখন পর্যন্ত যে পাওয়া তথ্য আমরা 20টি কেন্দ্রের ফলাফল আনুষ্ঠানিকভাবে যে ঘোষণা সেটি জানতে পেরেছি এবং সেখানে এখন পর্যন্ত 20টি কেন্দ্রের মধ্যে ছাত্রদল এবং ছাত্র অধিকার পরিষদের বিবি প্রার্থী যিনি তিনি এগিয়ে রয়েছেন এবং বাকি যে পদগুলো রয়েছে শীর্ষস্থানীয় সেটিতে কিন্তু ছাত্র শিবিরের প্যানেলে যারা রয়েছেন তারা কিন্তু এগিয়ে রয়েছে। আমরা দেখছি যে এজিএস পদে যিনি দাঁড়িয়েছেন আব্দুল আরিফ, তিনি কিন্তু বিপুল ভোটের ব্যবধানে এগিয়ে রয়েছেন। এখন পর্যন্ত যে প্রাপ্ত তথ্যগুলো রয়েছে আমরা দেখছি একই সাথে এখানে যে প্রার্থীদের উপস্থিতি, তারা এখানে এসে ভোটের যে ফল গণনা, ভোটের যেই আনুষ্ঠানিক ঘোষণা এখান থেকে করা হচ্ছে সেটির জন্য তারা এখানে এসে উপস্থিত হয়েছেন, জড়ো হয়েছেন। একই সাথে ক্যাম্পাসের বাইরের যে পরিস্থিতি সেটি যদি জানিয়ে রাখি যে সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশের APBN, RAB এবং বর্ডার গার্ড বাংলাদেশ তাদের উপস্থিতি আমরা দেখেছি। পুরো ক্যাম্পাসে কিন্তু নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং আশেপাশের এলাকায় আমরা দেখেছি যে পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর যে উপস্থিতি সেটি কিন্তু আমরা সেখানে দেখতে পেয়েছি। 20টি কেন্দ্রের ফলাফল আমরা যদি জানিয়ে রাখি, 18 নম্বর কেন্দ্রে যখন ফল ঘোষণা করা হয় তখন ছাত্র শিবিরের প্যানেলের যিনি রয়েছেন তিনি এগিয়েছিলেন এবং তার পরবর্তী কেন্দ্র যখন ঘোষণা করা হয় তখন আবার দেখছি আরেকজন প্রার্থী এসে কিন্তু তাকে টপকে আবারও কিন্তু আরেকজন এসে অর্থাৎ চলে যাচ্ছে। ভিপি পদে এই যে আমরা দেখছি যে টান টান উত্তেজনা এবং প্রত্যেকটা কেন্দ্রে যখন ঘোষণা করা হচ্ছে তখন অর্থাৎ প্রত্যেকটা কেন্দ্রে কিন্তু ফলাফলের যে পরিবর্তন ভিপি পদে সেটি আমরা দেখছি। মূল যে 39টি কেন্দ্র রয়েছে এই 39টি কেন্দ্রের ফলাফল শেষে বলা যাবে আসলে ভিপি পদে কে নির্বাচিত হচ্ছেন এবং বাকি পদগুলোতে এখন পর্যন্ত কিন্তু ছাত্র শিবিরের প্যানেলের প্রার্থীরা কিন্তু এগিয়ে রয়েছেন। তো কাকলি, এই ছিল আমার কাছে।
দর্শক, জানছিলাম জকসু নির্বাচনের ফলাফলের খবর। United Commercial Bank Chattogram port শাখা থেকে জালিয়াতি ও ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে ২৫ কোটি টাকার ঋণ নিয়ে আত্মসাৎ ও মানি লন্ডারিংয়ের অভিযোগে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী সহ ৩৬ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আদালত। দুপুরে চট্টগ্রামের সিনিয়র স্পেশাল জজ হাসানুল ইসলামের আদালত অভিযোগপত্রটি গ্রহণ করে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান সহ ৩৬ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন বিচারক। মামলার বিবরণে বলা হয়, ২০১৮ সালের আগস্ট থেকে ২০২০ সাল পর্যন্ত আসামিরা ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক পিএলসির পোর্ট শাখা চট্টগ্রাম ও প্রধান কার্যালয় থেকে নামে বেনামে জালিয়াতির মাধ্যমে ঋণ নেয়। তদন্তের পর রোববার ৩৬ জনের বিরুদ্ধে আদালতে চার্জশিট দাখিল করে দুদক। লালমনিরহাটের হাতীবান্ধার আমঝোল সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে আহত হয়েছে এক বাংলাদেশি যুবক। আহত রনি মিয়া হাতীবান্ধার গোতামারি গ্রামের বাসিন্দা। বিজিবি ও এলাকাবাসী জানায়, ভোরে আমঝোল সীমান্তে যায় রনি ও তার কয়েক বন্ধু। এ সময় বিএসএফ এর গুলিতে আহত হয় রনি। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। বিজিবি জানায়, এর আগে গত ২২ ডিসেম্বর সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর রাবার বুলেটে আহত হয়েছিল ওই যুবক। এদিকে সীমান্তে কিশোরী ফেলানী খাতুন হত্যার ১৫ বছর কেটে গেছে, কিন্তু দীর্ঘ এই সময়েও আশার আলো দেখেনি ফেলানী হত্যা মামলার রায়। ২০১১ সালের এই দিনে কুড়িগ্রামের ফুলবাড়ির অনন্তপুর সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে নির্মম হত্যাকাণ্ডের শিকার হয় ফেলানী। কুড়িগ্রাম থেকে হাসিবুর রহমান হাসিবের পাঠানো রিপোর্ট।
২০১১ সালের ৭ জানুয়ারি, সেদিন ছিল শুক্রবার। ভোর ৬টায় ফুলবাড়ির অনন্তপুর সীমান্তে মই বেয়ে কাঁটাতার টপকে বাংলাদেশে প্রবেশের চেষ্টা করে কিশোরী ফেলানি। এ সময় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে ঝাঁঝরা হয় ফেলানি। আধা ঘন্টা ছটফট করে মৃত্যুর কোলে ঢলে পড়ে ওই কিশোরী। এরপর তার নিথর দেহ কাঁটাতারে ঝুলে থাকে দীর্ঘ ৪.৫ ঘন্টা।
ওই সময় এই ঘটনা বিশ্বব্যাপী সমালোচনার সৃষ্টি করে। পরে 2013 সালে ভারতের কোচবিহারের জেনারেল সিকিউরিটি ফোর্সেস কোর্টে ফেলানি হত্যার মামলার বিচার শুরু হয়। সে সময় বিএসএফ এর কোর্টে সাক্ষী দেন ফেলানির বাবা নুর ইসলাম ও মামা হানিফ। তবে সে বছর বিএসএফ এর বিশেষ কোর্ট আসামি অমিয় ঘোষকে খালাস দেয়। পরে রায় প্রত্যাখ্যান করে পুনর্বিচারের দাবি জানায় ফেলানির বাবা। এরপর বারংবার ফেলানি হত্যার বিচারের আশায় আদালতের দ্বারস্থ হয়েছে পরিবার।
15টা বছর হয়ে গেল, আমি আজ বিচার পাইনি। এখন আমি বিচার অপেক্ষায় আছি। বিচারটা ঝুলে না থাকে, দ্রুত করে এই বিচারটা জানি ওনারা করে দেয়।
বিচারটা হইলে তাহলে আমার মতো কারো সন্তান আর ওই কাঁটাতারের মধ্যে গুলি খেয়ে ঝুলে থাকবে না।
ফেলানি হত্যার বিচার না পেয়ে পরিবারের পাশাপাশি হতাশ স্বজন ও এলাকাবাসী।
গ্রামবাসী হিসেবে আমাদের দাবি যাতে আমরা সঠিক বিচার পাই এবং বর্ডারে যে এখনও পর্যন্ত নির্মমভাবে যে মায়ের বুক খালি হইতেছে, এটা যেন আর না হয়।
এই বিচারটা ইন্ডিয়াতেও ঝুলতেছে, কিন্তু এটার কোনো সমাধান হয় না। আমরা চাই যে এটার সুষ্ঠু একটা বিচার হোক।
ভারতের আন্তরিকতার অভাবেই ফেলানি হত্যার বিচার সম্পূর্ণ হচ্ছে না বলে দাবি করেন এই আইনজীবী।
হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত এবং দায়ী যে সদস্য, বিএসএফ সদস্য, তাকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হোক। যদি সুষ্ঠু বিচার হয় তাহলে সীমান্ত হত্যা অনেকাংশে কমে যাবে।
দীর্ঘ 15 বছর পরও পরিবারের আশা ফেলানি হত্যার সুষ্ঠু বিচার হোক। NTV news desk.
Rajshahi বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় জালিয়াতির অভিযোগে ৩ শিক্ষার্থীর ছাত্রত্ব বাতিল করেছে বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট। ২০২৪ সালের ৯ সেপ্টেম্বর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের ভর্তি পরীক্ষায় প্রক্সিকাণ্ড নিয়ে গণমাধ্যমে সংবাদ প্রকাশের পর বিষয়টি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের নজরে আসে। ওই বছরের ১৫ সেপ্টেম্বর ৫ সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি গঠন করে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। খবরের সত্যতা পাওয়ায় ৬ জানুয়ারি ৩ জনের ছাত্রত্ব বাতিল করা হয়। ছাত্রত্ব বাতিল হওয়া শিক্ষার্থীরা হলেন বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেম বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী মেহেদী হাসান সনি, আইন বিভাগের তৃতীয় বর্ষে Fahim Al Mamun Barna, physical education and sports science বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী মোহাম্মদ শোভন। এদিকে যৌন নিপীড়নের দায়ে অভিযুক্ত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সহযোগী অধ্যাপক সাদিকুল ইসলাম সাগরকে বরখাস্ত করা হয়েছে। মেহেরপুরের মুজিবনগরে অপহরণের ৮ ঘণ্টা পর এক কলেজ ছাত্রকে উদ্ধার করেছে পুলিশ। অভিযানে বাধা দিতে পুলিশকে লক্ষ্য করে ককটেল নিক্ষেপ করে পালিয়ে যায় অপহরণকারীরা। অপহৃত মাহিদ হোসেন মুজিবনগর উপজেলার বাবুপুর গ্রামের বাসিন্দা। পুলিশ জানায়, গতকাল সন্ধ্যায় অপহরণের পর মাহিদের পরিবারের কাছে ৩০ লাখ টাকা মুক্তিপণ দাবি করা হয়। গতকাল গভীর রাতে ট্যাংরাবাড়ি গ্রামের একটি মাঠ থেকে চোখ ও হাত বাঁধা অবস্থায় কলেজ ছাত্র মাহিদকে উদ্ধার করা হয়। খবর শেষ করছি, যাবার আগে ক্রাউন সিমেন্ট শিরোনামগুলো আরেকবার।
দেশে ফিরে প্রথমবার ঢাকার বাইরে যাচ্ছেন তারেক রহমান, সুষ্ঠু নির্বাচন নিয়ে সংশয় জামাতের। দেশ জুড়ে বইছে শৈত্যপ্রবাহ, নওগাঁয় বছরের সর্বনিম্ন তাপমাত্রা, হাসপাতালে বাড়ছে ঠান্ডাজনিত রোগীর চাপ। নওগাঁ ও কুমিল্লায় গণসংযোগে ব্যস্ত প্রার্থীরা, হবিগঞ্জে ডাক্তার রেজা কিবরিয়াকে শোকজ। হত্যার 15 বছর ফেলানির মতোই ঝুলে আছে বিচার, লালমনিরহাট সীমান্তে বিএসএফ এর গুলিতে আহত বাংলাদেশি যুবক। এই ছিল দেশের খবরে। এই খবরের ভিডিও সহ আপডেট জানতে ভিজিট করুন NTV online www.ntvbd.com। এছাড়াও এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজ। 6টা ইভিনিং নিউজ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।